পাবলিক সার্ভিস কমিশনের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেফতার সতেরো আসামির মধ্যে দশ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। প্রশ্নপত্র ফাঁসের অন্যতম হোতা সৈয়দ আবেদ আলী জীবন সহ সাত আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তবে পিএসসির ঊর্ধ্বতন তিন কর্মকর্তা আদালতে জবানবন্দি না দিয়ে জামিন আবেদন করলে জামিন নামঞ্জুর করে আদালত তাদের কারাগারে পাঠান। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
বিসিএস সহ ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির সহ সতেরো জনকে গ্রেপ্তার করে সিআইডি। মঙ্গলবার দুপুরে আসামিদের আদালতে হাজির করা হয়। সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবনসহ সাত আসামি আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। অভিযুক্তরা এই মামলার সাথে জড়িত নয় দাবি করে আসামিপক্ষের আইনজীবী বলেন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেয়ার বিষয়ে আইনগত প্রক্রিয়া অনুসরণ করা হয়নি।
হেফাজতে রেখে আমাদেরকে অত্যাচার করছে, নির্যাতন করেছে। কিছু আসামিকে যারা একটু দুর্বল তাদের নিরীহ করেছে। এই কারণে আমাদের কিছু আসামিকে দেখা যায় যে ওয়ান সিক্সটি ফোর করার জন্য নিয়ে আসছে। ওয়ান সিক্সটি ফোর সেটাও আইনগতভাবে বিধিগতভাবে করা হয় নাই। মহামান্য সুপ্রিম কোর্টের ব্লাস্টের যে মামলা, সেখানে বলা আছে পরামর্শ করার সুযোগ দিতে হবে, তার নিয়োজিত আইনজীবীর সাথে কথা বলার সুযোগ দিতে হবে, কিছুই তারা করে নাই।
আসামিপক্ষের অভিযোগ ভিত্তিহীন দাবি করে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, সাত আসামি তাদের দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এই ঘটনার সাথে আরও কারা জড়িত সুষ্ঠু তদন্তে তা বের হয়ে আসবে।
স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার প্রেক্ষিতে আরও যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে এই প্রতিষ্ঠানটি তার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবে এবং বাংলাদেশের মানুষ সন্তুষ্ট হবে যে এ ধরনের একটি হিনিয়াস অফেন্সের মামলা আসামিরা গ্রেপ্তার হয় এবং বিচার হয়। সেই কথাই আমরা বিজ্ঞ আদালতকে বলেছি।
সরকারি কর্মকমিশনের বিধি অনুযায়ী এই মামলায় দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ দশ বছরের সাজা হবে বলেও জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। Shahidullah Raju, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।